অস্ট্রেলিয়ার সিডনির বন্ডি সমুদ্র সৈকত, ব্রাউন ইউনিভার্সিটি ও সিরিয়ায় সাম্প্রতিক হামলার তীব্র নিন্দা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এক বিবৃতিতে ট্রাম্প বলেন, এসব হামলা মানবতার বিরুদ্ধে জঘন্য অপরাধ। তিনি নিহতদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানান এবং আহতদের দ্রুত সুস্থতা কামনা করেন। সিরিয়ায় অবস্থানরত মার্কিন সেনাদের ওপর হামলার বিষয়ে ট্রাম্প হুঁশিয়ারি দিয়ে বলেন, এই হামলার জন্য দায়ীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। যুক্তরাষ্ট্র তার সেনাদের নিরাপত্তা নিশ্চিত করতে প্রয়োজনীয় সব পদক্ষেপ নেবে বলেও জানান তিনি। ট্রাম্প আরও বলেন, সন্ত্রাস ও সহিংসতার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের অবস্থান কঠোর থাকবে এবং এই ধরনের হামলার জবাব দেওয়া হবে দৃঢ়ভাবে।
An attack in Syria. And we had three great patriots. My respects to the people. Unfortunately, two are no longer with us.
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।